আজকে আলোচনা করব শতকরা দ্বিতীয় অধ্যায়। 1 নম্বর প্রশ্নটা দেখো, চিনির বাজার দাম 25% বৃদ্ধি পাওয়ায় একটি পরিবারের খরচ একই রাখতে চিনির বরাদ্দ হ্রাস পায়। অর্থাৎ আগে যদি চিনির দাম 100 টাকা হয়ে থাকে, ধরো আগে চিনির দাম ছিল 100, এখন সেটা দাম বেড়েছে কত? 25, হয়ে গেছে কত? 125। বলেছে তাহলে আগে দাম ছিল 100, এখন দাম বেড়েছে 25 টাকা, নতুন দাম হয়েছে 125। বলেছে পরিবারের খরচ একই রাখতে হবে, অর্থাৎ তোমার চিনির যতই দাম বাড়ুক না কেন তুমি আগে 100 টাকাতে কিনতে, এখন 100 টাকাতে কিনতে হবে। কিন্তু এখন তুমি আগে যে পরিমাণ চিনি কিনতে সেটা 100 টাকা যেটা দিয়ে কিনতে সেটা এখন দাম হয়েছে কত? 125 টাকা। তাহলে তোমাকে তো 125 টাকা কিনলে চলবে না, 100 টাকায় কিনতে হবে। তার মানে 100 জিনিস হয়ে গেছে 125, কিন্তু তোমাকে 125-এ কিনলে হবে না, খরচ আগের মতোই রাখতে হবে, অর্থাৎ 100ই রাখতে হবে। তার মানে কত কমাতে হবে খরচ? 25 কমাতে হবে। কেন কি খরচ 25 টাকা বেড়ে গেছে, তোমাকে 25 টাকা কমাতে হবে। এই যে 25 কমাবে, কতর উপর কমাবে? 125 হয়েছিল, এখান থেকে 25 কমাচ্ছ, তাহলে এই 25 কমলো কতর উপর? 125-এর উপর। আর কি করতে শতকরা বের করতে বলছে ইন্টু 100। আশা করি বুঝতে পারলে কীভাবে 100 যেটা দাম ছিল সেটা হয়ে গেছে 125, কিন্তু বলেছে তোমার খরচ বাড়ানো যাবে না, অর্থাৎ 100 জিনিস 100তেই কিনতে হবে। তবে তুমি এখন পরিমাণ কম পাবে, তবে তোমার খরচটা 125 থেকে কততে আনবে? 100তে আনবে। কমালে কত? 25। কতর উপর? যেখান থেকে কমাবে সেটা, 25 কমালে 125-এর উপরে ইন্টু 100। 25 দিয়ে কাটো 5, 5 দিয়ে কাটলে 20, অর্থাৎ 20% এই নাম্বার। আচ্ছা, তারপর 2 নাম্বারটাও একইভাবে করবে। এখন আসি 3। 3 বলেছে চালের বাজার দাম 5% হ্রাস পাওয়ায় একটি পরিবারের খরচ না কমিয়ে দ্রব্যটির ব্যবহার বৃদ্ধি পাবে। ধরো মূল্য পরিমাণ, ধরো আগে 100 টাকায় 100 ইউনিট চাল পেতে, ঠিক আছে, এখন চালের দাম কমেছে 5%, তার মানে এখন 95 টাকাতেই তুমি সেই 100 ইউনিট চাল পাবে। বলেছে পরিবারের খরচ না কমালে ব্যবহার কত বৃদ্ধি পাবে। তার মানে আগে তুমি 100 টাকায় 100 ইউনিট পেতে, এখন 95 টাকাতেই 100 ইউনিট পাচ্ছ। তুমি যদি খরচ না কমাও তাহলে তুমি কত টাকার কিনবে? 100 টাকার কিনবে। তো তোমার খরচ মানে তোমার ব্যবহারটা কত বৃদ্ধি পাবে? 95 টাকায় যখন 100 ইউনিট হয়ে যাচ্ছে, তুমি আর কত টাকার বেশি জিনিস কিনছো?
5 টাকা বেশি জিনিস কিনছো, তাহলে তোমার খরচটা কত, মানে জিনিসের ব্যবহারটা কত বাড়বে? 5 টাকা যতটুকু কিনবে সেটাই বাড়বে। তাহলে 95 টাকা 100 ইউনিট কিনছো, 1 টাকা কিনবে 100 বাই 95, 5 টাকায় কত কিনবে ইন্টু 5, 5 দিয়ে কাটলে 19, 100 বাই 19, এটা অর্থাৎ 5 19 95, 5 সমস্ত 5 বাই 19%, অর্থাৎ 3-এর হয়ে যাবে সি নাম্বার। আশা করি বুঝতে পেরেছ। তারপর চলে আসি 5-এর। বলছে এর বেতন বি এর বেতনের চেয়ে 20% বেশি। আচ্ছা ধরো এটা এ, এটা বি, যার উপর বেস করে বলবে তাকে আমরা 100 ধরবো। এর বেতন বি এর বেতনের চেয়ে 20% বেশি, বি এর বেতনের চেয়ে মানে বিকে এখানে বেস ধরা হচ্ছে, ধরলাম বি এর বেতন 100, এর বেতন 20% বেশি, তার মানে এর হচ্ছে 120। তাই বলেছে বি এর বেতন এর বেতনের চেয়ে কত কম, বি এর বেতনটা এর থেকে কত কম, এর থেকে কত কম, 20 কম। কার থেকে, যার থেকে বলবে তাকে নিচে রাখতে হবে। আগে দেখলাম বি এর বেতন এর থেকে কত কম, না 20 কম, কার থেকে বলেছে এর থেকে, তাহলে বাই এ, এর কত 120, অর্থাৎ বি এর বেতন 20 টাকা কম এর ওপরে, অর্থাৎ বাই এ, এর অর্থাৎ 120। বলেছে শতকরায় কত কম, তাহলে ইন্টু 100, 20 দিয়ে কাটলে 6, 2 দিয়ে কাটলে 50 বাই 3, অর্থাৎ 16 সমস্ত 2 বাই 3%। এটা কত অপশন, অপশন এ, 5-এর অপশন এ। আশা করি বুঝতে পেরেছ। একইভাবে 6 নম্বরটা করবে, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা তো বেশি, তাহলে দ্বিতীয়কে ধরবে 100, প্রথমকে ধরবে 116 সমস্ত 2 বাই 3। দ্বিতীয় সংখ্যা প্রথম সংখ্যা থেকে কত কম, এই যেভাবে করবে, দ্বিতীয় সংখ্যা এত কম বাই প্রথম সংখ্যা ইন্টু 100, এভাবে করবে। আশা করি করতে পারবে। 6, একইভাবে 7, একইভাবে 8, 8 অবধি একইভাবে করতে পারবে। 9 নম্বর বলছে একটি সংখ্যাকে প্রথমে 12% বাড়িয়ে পরে 12% হ্রাস করলে মোটের উপর সংখ্যাটি কত হ্রাস পাবে। মনে রাখবে একটি সংখ্যা বা যে কোনো একটি জিনিসের ওপর যদি একই পার্সেন্টেজ বাড়ানো হয় এবং কমানো হয় তাহলে একটা সূত্র হয়, যে সূত্রটা হচ্ছে x² by 100। এটা কখন হবে? ধরো একটা জিনিসের উপরে প্রথমে এক্স পার্সেন্ট বাড়ালো, তারপর এক্স পার্সেন্ট কমালো, মানে একবার প্লাস হলো একবার মাইনাস হলো। অথবা এমনও হতে পারে এক্স পার্সেন্ট প্রথমে কমিয়ে নিল, পরে এক্স পার্সেন্ট বাড়ালো। অর্থাৎ যেটা বাড়াবে যে পার্সেন্টেজ বা যেটা কমাবে দুটোর পার্সেন্টেজ একই হবে এবং সেটা একই জিনিসের উপরে। যেরকম 9 নম্বরে বলেছি একটি সংখ্যাকে প্রথমে 12% বাড়ায়, পরে 12% কমায়, অর্থাৎ যে পার্সেন্টেজটা কমানো বাড়ানো হচ্ছে সেটা একই 12 এবং একই জিনিসের উপরে হচ্ছে। তাহলে এই ধরনের ক্ষেত্রে একই পার্সেন্টেজ যদি বাড়ানো কমানো হয় একই জিনিসের উপরে, তাহলে সূত্রটা হবে x² by 100 এবং যা হবে সেটা অলওয়েজ ক্ষতি বা লস হবে অলওয়েজ। তাহলে এখানে সূত্রটা কি x² by 100, তাহলে এক্সের মান হচ্ছে 12, 12 স্কোয়ার বাই 100 সমান সমান 144 বাই 100 সমান সমান 1.44% ক্ষতি। তাহলে আমি আরেকবার বলছি কি হবে না, একই পার্সেন্টেজ যদি বাড়ানো এবং কমানো হয় একই জিনিসের ওপরে, তাহলে সেটা সূত্র হবে x² by 100। এভাবে 9 নম্বরটা হয়ে গেল আমাদের। এখন চলে আসি 10 নম্বরে। 10 নম্বর কি বলেছে? কোনো এক পরীক্ষায় পাস নম্বর 16%, কোনো পরীক্ষার্থী 55 নম্বর পেয়ে 25 নম্বরের জন্য ফেল করে, পরীক্ষায় মোট নম্বর কত? তাহলে আমরা ধরি মোট নম্বর কত, 100% হবে, আর পাস করতে গেলে মিনিমাম লাগবে 16%। আচ্ছা, কোনো একটা পরীক্ষার্থী 55 নম্বর পেল আর 25 নম্বরের জন্য ফেল করলো, অর্থাৎ সে তো 55 পেয়েছিল, আর যদি 25টা নম্বর পেত তাহলে সে পাস করতে পারতো। আর তাকে তাহলে ন্যূনতম পাস করার জন্য কত নম্বর লাগবে? 55 প্লাস 25। আর ন্যূনতম পাস করার জন্য কত পার্সেন্টেজ লাগে? 16%। তাহলে আমরা বলতে পারি 16% সমান সমান দুটো যোগ করলে কত হবে? 80। 16% সমান সমান 80। দেখো 16% সমান সমান 80, আবার 80 সমান সমান 16%। মনে রাখবে যখন এরকম একটা সমান সমান হবে, যেটা বের করতে বলবে সেটা ডান পাশে রাখতে হয়। এখানে কী চেয়েছে? পার্সেন্টেজ চেয়েছে না নম্বর চেয়েছে? দেখো 10-এ নম্বর চেয়েছে, তাই নম্বরটাকে ডান পাশে রাখলাম। যদি বলতো পার্সেন্টেজ বের করতে বলতো তাহলে পার্সেন্টেজকে ডান পাশে রাখতাম। অর্থাৎ এরকম ইকুয়াল থাকলে যেটা বের করতে বলবে সেটা ডান পাশে রাখবো। তাহলে 16% মানেই মানে মিনিমাম পাস করার নম্বর, আর 80 হলো মিনিমাম পাস করার নম্বর। তাহলে 16% সমান সমান 80, 1% সমান সমান 80/16। বলেছে মোট নম্বর কত? মোট নম্বর কত? 100%। তাহলে 100% সমান সমান ইন্টু 100, 16 দিয়ে কাটলে 5 16 80, 5 100 500, অর্থাৎ অপশন বি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। তারপরে 11 নম্বর, পরীক্ষায় একজন ছাত্র 46% নম্বর পেয়ে 55 নম্বরের জন্য ফেল করলো, অপর একজন 81% নম্বর পেয়ে 5 নম্বর থেকে 15 বেশি পায়, তবে পরীক্ষায় মোট নম্বর কত ছিল? আমরা জানি মোট নম্বর কত পার্সেন্ট হয়? 100%। একজন ছাত্র সে 46% পেয়েছে, পেয়েও ফেল করেছে কতর জন্য? 55। অর্থাৎ সে 46% নম্বর তো পেয়েছে, যদি আর 55 নম্বর বেশি পেত তাহলে সে পাশ করতো। তাহলে 46%-এর সাথে যদি আমরা 55 যোগ করি, এটা কি হবে না 5 নম্বর সমান সমান একজন 81% নম্বর পেয়েছে, সে 5 নম্বর থেকে কত বেশি পেয়েছে না 15। তাহলে 81% থেকে যদি 15 নম্বর বাদ দিয়ে দিই তাহলে যেটা বেরোবে এটা 5 নম্বর, আর 46-এর সাথে যদি 55 নম্বর যোগ করি এটা হচ্ছে 5 নম্বর, এটাও 5 নম্বর, এটাও 5 নম্বর, এই জন্য এটাকে ইকুয়াল করলাম। এখন পার্সেন্টেজগুলোকে এক পাশে নেব আর নাম্বারগুলোকে এক পাশে নেব। আচ্ছা, আমরা নাম্বারগুলোকে এক পাশে নিই, 55 সমান 55, মাইনাসটা এ পাশে চলে আসলে প্লাস 15, পাশে 81% মাইনাস 46%, অর্থাৎ এখানে হয়ে যাবে 60 70, 70 সমান সমান 6 আছে 14 হতে 5, 5 হচ্ছে 8 হতে 3, অর্থাৎ আমরা বলতে পারি 35% সমান সমান 70 নম্বর। কী চেয়েছে উত্তর? মোট নম্বর কত? তাহলে 35%-এর মান যদি 70 হয়, 1%-এর মান 70/35, আর আমরা জানি মোট নম্বর কত পার্সেন্ট হয়? 100%। তাহলে 100%-এর মান কত? 35 দিয়ে কাটলে 2, তাহলে হয়ে যাবে 200। 11-র অপশন হবে ডি। আশা করি বুঝতে পেরেছো। 11 হয়ে গেল। একইভাবে 12 নম্বর করবে, 13 নম্বর করবে। এখন চলে আসি 14 নম্বর। দেখো, আয়তকার একটি ক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি এবং 4% হ্রাস করা হলে ক্ষেত্রফলে পরিবর্তন কী হয়? আচ্ছা, এখানে একটা সূত্র হয় যেটা আমরা লাভ ক্ষতিতে করি, সেই সূত্রটাকে বলি।
যদি পরপর লাভ হয়, পরপর লাভ বা পরপর বৃদ্ধি হয়, তাহলে একটা সূত্র হয় A plus B plus AB by 100। এটা প্রথম লাভ বা প্রথম বৃদ্ধি, এটা দ্বিতীয় লাভ বা দ্বিতীয় বৃদ্ধি। তাহলে A plus B plus A by 100, এটা কিসে হয়? অলওয়েজ পার্সেন্টেজে হয়। এখন ধরো একটা বৃদ্ধি পেল আর একটা হ্রাস পেলো, মানে একটা বেড়ে গেল একটা কমে গেল, তখন সূত্র কী হবে? যেটা বেড়ে যাবে সেটা প্লাস এ, যেটা কমে যাবে সেটা কী হবে? মাইনাস এ মাইনাস বি। আচ্ছা, সূত্রতে কী হয়? এ ইন্টু বি। এখন বলো এ যদি প্লাস হয়, বি যদি মাইনাস হয়, প্লাসে মাইনাসে কি মাইনাস, আর এখানে আমরা সূত্রতে কী থাকে? প্লাস, প্লাসে মাইনাসে কী হয়ে যাবে? মাইনাস বাই 100%। অর্থাৎ সূত্র একটাই, কি সূত্র না A plus B plus A by 100। যদি পরপর বাড়ে এটা, যদি একটা বাড়ে একটা কমে, তাহলে একটা প্লাস হয়ে গেল একটা মাইনাস হয়ে গেল, আর একটা প্লাস একটা মাইনাস হলে এটা অলওয়েজ মাইনাস হবে এ বাই 100। ধরো দুটোই কমছে মানে হ্রাস পাচ্ছে, তাহলে কি সূত্র হবে? Minus A minus B, A into B by 100। এখন বলো এটা যদি এ মাইনাস হয়, এটা যদি বি মাইনাস হয়, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে minus A minus B plus A by 100। পরপর যদি হ্রাস পায় তাহলে এটা, পরপর যদি বৃদ্ধি পায় তাহলে এটা, একটা হ্রাস পেলো একটা বৃদ্ধি পেলো এটা। অর্থাৎ এই যে তিনটে সূত্র লিখলাম, তা মেন সূত্র কোনটা না এটাই, A plus B plus B by 100। যদি পরপর বৃদ্ধি পায় সবগুলো বসিয়ে দাও প্লাসে, যদি একটা বৃদ্ধি পায় একটা হ্রাস পায় তাহলে বৃদ্ধিটাকে সামনে রাখো, যে হ্রাস মানে যেটা মাইনাস সেটাকে পিছনে রাখো, এরকম সূত্র বসে যাবে, হয়ে গেল। আর যদি দুটোই হ্রাস পায় তাহলে এই সূত্র বসিয়ে দাও, মাইনাস মাইনাস, এখানে অটোমেটিক মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে এই সূত্র দিয়ে আমরা 14 নম্বর অঙ্কটা করি। বলেছে দৈর্ঘ্য 10% বৃদ্ধি পায়, অর্থাৎ একে যদি এই সূত্রকে সূত্র হিসেবে ধরি, এর মান কি +10, আর প্রস্থ 4% হ্রাস পায়, মানে বি এর মান কী হবে? হ্রাস মানে কমে যাচ্ছে, তাহলে -4। সূত্র কি? A plus B plus A B by 100, এর মান 10, বি যেহেতু কমে যাচ্ছে তাহলে -4। দেখো একটা বাড়লে একটা কমলে অলওয়েজ কী বললাম, দেখো সূত্রতে এখানে মাইনাস চলে আসবে, 10 ইন্টু 4 মানে এ বি, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস বাই 100। তাহলে এখন আমরা এটা করি, 0 0 কাটা, 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 5। দেখো এটা প্লাসের 10, এটা মাইনাসের 4, 10-এর থেকে 4 বাদ দিলে প্লাসের 6, মাইনাস 2 বাই 5। এটাকে লসাগু করো, 5 5 6 30 মাইনাস 2 অর্থাৎ 28/5, এটাকে যদি আমরা ভাঙি তাহলে 5 5 25, 3/5, অর্থাৎ 14 নম্বরের অপশন হবে এটা। যেহেতু এটা কি হ্রাস পাচ্ছে না বৃদ্ধি পাচ্ছে, এটা প্লাসে 6 ছিল, অর্থাৎ এটা বৃদ্ধি পাচ্ছে প্লাস, তার মানে এটা হয়ে যাবে 5 সমস্ত 3/5 বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ ডি নাম্বার 14, ডি হচ্ছে অ্যান্সার। তাহলে বুঝতে পারলে এই সূত্রটা আমি আবারও বলছি, পরপর বৃদ্ধি পেলে A plus B plus A by 100, আর একটা বৃদ্ধি একটা হ্রাস পেলে ওই একই সূত্র, শুধু একটা বৃদ্ধি পাচ্ছে মানে প্লাসে, যেটা হ্রাস পাচ্ছে মাইনাস বি, প্লাসে মাইনাসে মাইনাস এ বাই 100। যদি পরপর হ্রাস পায় তাহলে মাইনাসে মাইনাস বি, তারপরে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে এ বাই 100। অর্থাৎ সূত্র হচ্ছে একটাই, A plus B plus A by 100, এটা দিয়ে আমরা করতে পারবো। তাহলে 14 হয়ে গেল। একইভাবে 15 করবে, 16 করবে, 17, 18, 19, একইভাবে 20 নাম্বারও করবে। দেখো একটু আগে একটা বললাম না যে একই পার্সেন্টেজ যদি বৃদ্ধি পায় হ্রাস পায় তাহলে এক্স স্কোয়ার বাই 100। 20 নাম্বারকে আবার এটা ভেবে নিও না, কেন কি এখানে 24% হ্রাস, 24% হ্রাস, এখানে আসন সংখ্যা 24, আবার টিকিটের মূল্য 24, তাহলে আসন সংখ্যাটা আলাদা, টিকিটের মূল্যটা আলাদা, একই জিনিসের উপর হ্রাস বা বৃদ্ধি পাচ্ছে না। তাই সূত্র এখানে কি হবে, ওই A plus B plus A by 100। এখানে যেহেতু দুটোই হ্রাস পাচ্ছে 24% 24%, তাহলে কী হবে মাইনাসে minus B plus A by 100, ওই সূত্র দিয়ে করবে। 20 নম্বর হয়ে গেল, 21 একইভাবে করবে, 22 একইভাবে, 23 একইভাবে। এখন চলে আসি 24 নম্বর। 24 নম্বর কীভাবে করবে দেখো, আয়তকার একটি জমির দৈর্ঘ্য 20% বৃদ্ধি পায়, ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে প্রস্থ হ্রাস করাতে হবে। এই দেখো, এই ধরনের অঙ্কে ধরো একটা বৃদ্ধি পাচ্ছে, যদি কোনো কিছু অপরিবর্তিত রাখতে হয় তাহলে আমরা সেম ওই 1 নম্বর অঙ্কটা করলাম না, যে চিনির দাম 25% বৃদ্ধি পাওয়াতে খরচ অপরিবর্তিত রাখতে গেলে কত কমাতে হবে ব্যবহার, ঠিক একইভাবে করবে, যাই অঙ্ক থাকুক না কেন একইভাবে করবো। দেখো 24 নম্বর বলেছে জমির দৈর্ঘ্য 20% বৃদ্ধি পায়, তাহলে ক্ষেত্রফল একই রাখতে হবে, তাহলে প্রস্থ কত কমাতে হবে? ধরলাম আগে ক্ষেত্রফল ছিল 100, 100, দৈর্ঘ্য 20% বৃদ্ধি পেল, যদি দৈর্ঘ্য 20% বৃদ্ধি পায় আমি মানলাম, তাহলে ক্ষেত্রফলও 20% বৃদ্ধি হবে, অর্থাৎ ক্ষেত্রফলটা হয়ে যাবে 120।
কিন্তু আমাকে বলেছে ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে হবে, অর্থাৎ বাড়ানো যাবে না। তাহলে 100 ক্ষেত্রফল ছিল 20% দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়াতে ক্ষেত্রফল 120 হয়ে গেল। যেহেতু 20% বৃদ্ধি পেল, আমাকে অপরিবর্তিত রাখতে হবে, মানে আবার এই 120কে 100-তে নিয়ে আসতে হবে, অর্থাৎ কত কমবে এখান থেকে? 20 কমবে। আচ্ছা, এই যখন এটা কমে তখন কার উপর কমে? যেখান থেকে কমছে তার উপর, অর্থাৎ এই যে 20টা কমলো কার উপর? 120-র উপর, বাই 120। আর পার্সেন্টেজ আনতে হবে ইন্টু 100। 20-তে কাটলে 6, 2-তে কাটলে 3, 2-তে কাটলে 50, অর্থাৎ 50 সম বাই 3, অর্থাৎ 16 সমস্ত 2 বাই 3%। 24-এর অ্যান্সার হয়ে যাবে সি। আশা করি বুঝতে পেরেছ। একইভাবে 25 করবে। চলে আসি 26 নম্বরে। 26, একটি শ্রেণীতে শতকরা 42 জন ইংরেজি পড়ে, শতকরা 36 জন অঙ্ক এবং শতকরা 15 জন উভয় বিষয় পড়ে। শতকরা কতজন ইংরেজি বা অঙ্ক পড়ে না? আচ্ছা, এ ধরনের অঙ্ক থাকলে মনে রাখবে উভয় যে বিষয়ে বলবে সেটা আমাকে বের করতে হবে। কীভাবে? আচ্ছা, এই অঙ্কটা করে তোমাদের বোঝাচ্ছি। ইংরেজি কতজন পড়ে না 42 জন। অঙ্ক অর্থাৎ ম্যাথ কতজন পড়ে? 36 জন। তাহলে ইংরেজি যদি 42 জন পড়ে, ম্যাথ 36 জন পড়ে, টোটাল ম্যাথ আর ইংরেজি কতজন পড়ে? 6 2 8, 4 3 7। কিন্তু বলেছে উভয় মানে বোথ, উভয় কতজন পড়ে না 15 জন। দেখো, যে ম্যাথ পড়ছে সে ইংলিশ পড়ছে, তার মানে এই যে 15 জন সেটা 78 জনের মধ্যে রয়েছে, তাহলে এটা উভয়টা বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ 5 8 3 7 6, অর্থাৎ তাহলে কতজন পড়ে অ্যাকচুয়ালি? 63 জন পড়ে। উত্তর চেয়েছে কতজন পড়ে না। আমরা জানি অলে শতকরার মধ্যে 100 হবে, 100 জনের মধ্যে 63 জন পড়ে, তাহলে কতজন পড়বে না? 7 6 7 3, অর্থাৎ 37 জন বা 37%। অপশন দিয়ে যাবে অ্যান্সার। এটা আরেকটু যদি তোমাদের বোঝাই তাহলে দেখো, ধরো A B C D E, আমি বললাম এই পাশ থেকে বাম দিক থেকে তিনজন ব্যক্তি রয়েছে, ঠিক আছে, ডান দিক থেকে তিনজন ব্যক্তি রয়েছে, তাহলে কজন ব্যক্তি রয়েছে? বাম দিক থেকে তিনজন, ডান দিক থেকে তিনজন, তাহলে কি টোটাল কজন হবে? ছজন। তো বললাম একজন উভয় দিকে রয়েছে, তাহলে একজন উভয় দিকে রয়েছে, একজন যেহেতু উভয়, উভয় মানে দুই দিকে কমন, তাহলে একজনকে বাদ দিয়ে দাও, তাহলে কত আসবে? 5। দেখো একজন অ্যাকচুয়ালি কজন আছে? পাঁচজনই আছে, তার মানে উভয়টা বাদ দিয়ে দিতে হয়। ধরো এইখানে যদি থাকতো এরকম একটা অঙ্ক, উদাহরণ দিয়ে বলছি, বললো 50 জন ইংরেজি পড়ে 50%, ম্যাথ পড়ে 40%, 50 জন ইংরেজি পড়ে ম্যাথ পড়ে 40, তাহলে কতজন কোনোটাই পড়ে না? তাহলে সরি উভয় পড়ে 30%, ইংরেজি 50 জন পড়ে, ম্যাথ পড়ে 40, আর 30% ম্যাথ ইংরেজি উভয়ই পড়ে, তাহলে 50 আর 40 30, 90%। উভয় যদি 30% হয় তাহলে কত হবে? 120%। কিন্তু আমরা জানি সব টোটালটা কত হবে? 100%-এর বেশি যাবে না। অর্থাৎ এই যে 50 জন ইংরেজি পড়ে আর 40 জন ম্যাথ পড়ে, এদের মধ্যেই এই 30 জন রয়েছে, তাহলে 50 40-এ কত হবে? 90। উভয়টা সবসময় বাদ দিতে হবে, উভয়টা বাদ দিয়ে দাও, কত আসবে? 60। তার মানে অ্যাকচুয়ালি পড়ে 60%, তার মানে পড়ে না কত পার্সেন্ট? 40%। বুঝতে পারলে? দুটো যোগ করবে, যোগ করে উভয়টা বাদ দেবে। কোন উভয়টা? যেটা ধরো পরে দুজনে পরে পরে বলা আছে, সেখান থেকে উভয় যদি পড়ে উভয়টা বাদ দিবে। ধরো বললো 25, এটাই যদি বলতো 50 জন ইংরেজি পড়ে না, 40 জন ইংরেজি পড়ে না এবং 30 কোনোটাই পড়ে না, উভয়ই পড়ে না, তাহলে পড়ে না পড়ে না যোগ করলে সেখান থেকে উভয় যে পড়ে না সেটা উভয়টাকে বাদ দিতে হবে, তাহলে বাকি যেটা বেরোবে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি পড়ে না। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আসি 26, 27, 28, 29, তোমরা নিজেরাই পারবে, করে নেবে। এরপর আসি লাস্ট 30 নম্বরে। বলেছে একটি শহরে মোট জনসংখ্যা 60% ভাত খায়, অর্থাৎ ভাত খায় কত পার্সেন্ট? 60। যে রুটি খায় 50%, আর উভয় দুটোই মানে ভাত এবং রুটি দুটোই খায় হচ্ছে 20%। দেখো ভাত যদি 60% লোক খায়, রুটি যদি 50% লোক খায়, দুটোর যোগফল কত? 110%। কিন্তু আমি কি বলেছি 100% উপরে যাবে না। তাহলে ভাত আর রুটি 110% লোক খায়, কিন্তু উভয় খায় 20%। তার মানে উভয় এখানে কমন আছে, তাহলে এই কমনটা আমরা বাদ দিয়ে দেবো, তাহলে কত আসবে? 90। তার মানে অ্যাকচুয়ালি ভাত আর রুটি কত পার্সেন্ট লোক খায়? 90%। উত্তর চেয়েছে কত পার্সেন্ট ভাত বা রুটি খায় না। টোটাল লোক যদি 100% হয়, তার মধ্যে 90% ভাত আর রুটি খায়, তাহলে কত পার্সেন্ট খায় না? খায় না হচ্ছে 10%। এটা হচ্ছে অ্যান্সার। কত নাম্বার? অপশন বি 30-এর। তাহলে এই হচ্ছে আমাদের অঙ্ক। আমাদের তাহলে শতকরা অনুশীলনী 2 আমাদের শেষ। আমি তোমাদের করিয়ে দিলাম যেগুলো, সেগুলো আশা করি বুঝতে পেরেছো। আর যেগুলো আমি করাইনি সেগুলো তোমরা নিজেরা করবে। এরপরে সমস্যা থাকলে আমরা নেক্সট ক্লাসে এটা নিয়ে আলোচনা করব। তাহলে অঙ্কগুলো অবশ্যই নিজেরা করবে এবং প্রবলেম থাকলে বলবে।